বস্তুর গুণভেদে তারতম্য অনুসারে তা গুণের দর্শন ঘটায়। যেমন নামের গুণে ভক্ত হাসে কাঁদে গড়াগড়ি দেয়, হরির নামের গুণে ভক্ত পরমাত্মার দর্শন পায়। এই হরির নাম করতে করতে একজন ভক্ত তার হৃদয়ে আনন্দের পরিস্ফুরণ ঘটায়। আনন্দের মাধ্যমে সেই পরম সত্তার দর্শনের দ্বারাই তার জীবনকে ধন্য করে। আর মদ বা সুরার গুণে আসক্ত হয়ে অভক্তগণ হাসে কাঁদে ধুলায় গড়াগড়ি দেয়, কিন্তু সে পরমাত্মার দর্শন পায় না, সে নরকের দর্শন পায়। তাই মহাজনগণ বললেন, নামের গুণে জীব হাসে কাঁদে গড়াগড়ি দেয়, পরমাত্মার দর্শন পায়। আর মদের গুণেও জীব হাসে কাঁদে মাটিতে ধুলায় গড়াগড়ি দেয় এবং নরকের দর্শন পায়। নামের গুণে নাম করতে করতে একজন জীব যে আনন্দ অবস্থা প্রাপ্ত হয়, সেই আনন্দ থেকে পরমানন্দ লাভ করে। কিন্তু মদের গুণেও জীব আনন্দ অবস্থা প্রাপ্ত হয়, সেই আনন্দ অবস্থা থেকে পরমানন্দ লাভ করে না, নিরানন্দ অবস্থা প্রাপ্ত হয়।